তারপর আমি আমার প্রিয় মানুষটাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা এমনটা তো না করলেও পারতে, তুমি আমার সাথে এই বেইমানিটা না করলেও পারতে। তারপর সে আমাকে বলতেছিল, দেখো আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে এমনটা কখনোই করতে চাই নাই। তুমি তো জানো যে আমার আগে একটা রিলেশন ছিল, আমি ওই ছেলেটাকে অনেক বেশি ভালোবাসি। কালকে ওই ছেলেটার সাথে আমার সবকিছু ঠিক হয়ে গেছে, তো আমি ওই ছেলেটাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমাকে মাফ করে দিও। আর তুমি দেখো, তুমি আমার থেকে ভালো মেয়ে পাবা। তুমি আমাকে ভুলে যাও, অ্যান্ড আমাদের মধ্যে এর আগে যা কিছু হয়েছে তুমি সবকিছু ভুলে যাও। ভাইয়া সত্যি বলতে ওই সময় আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। আমি চিৎকার করেও কান্না করতে পারতেছিলাম না, কারণ কান্না করলে তো সবাই জিজ্ঞেস করবে কি হয়েছে তোর। এজন্য বুকে পাথর চাপা দিয়ে আমি ওই কথাগুলো হজম করছি। তারপর আমি তাকে কান্না করতে করতে শেষ একটা মেসেজে করছিলাম, তুমি আমার সাথে এমনটা না করলেও পারতে, আমার সাথে বেইমানি না করে সারা জীবন আমার পাশে আমার হাতটা শক্ত করে ধরে থেকে যেতেও পারতে। আমি তো তোমাকে রানীর মতোই রাখতাম, তো আমার সাথে বেইমানিটা না করলেও পারতে। যাই হোক, ভালো থেকো। আরেকটা কথা মনে রাখো, আমার ভালোবাসা একদিন তোমাকে ঠিকই নীরবে কাঁদাবে, সেদিন তুমি আমাকে চাইলেও আর পাবা না। মনে রাখবা, আল্লাহ বেইমানদেরকে ছাড় দিলেও কখনো ছেড়ে দেয় না। ভাই তারপর সে আমাকে ব্লক করে দেয়। এদিকে আমি কান্নায় ভেঙে পড়ি, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। তাকে নিয়ে কত স্বপ্ন সাজাইছি, আমার ভবিষ্যতে প্রত্যেকটা স্বপ্ন তাকে নিয়ে সাজাইছি। এখন তো সে নাই, কি হবে আমার? আমার চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছিল, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, চারদিক থেকে কষ্ট আমাকে চেপে ধরতেছিল। আমি একদম অগোছালো হয়ে গেছিলাম। আমি খেতে পারতাম না, আমি ঠিকমতো ঘুমাতে পারতাম না, আমার সবকিছু একদম অগোছালো হয়ে গেছিল, চারদিকটা আমার কালো কুয়াশায় ঢেকে গেছিল। দেন আস্তে আস্তে আমি নিজেকে সামলাতে থাকি। প্রায় 7 মাস দম বন্ধ হয়ে যাওয়া অবস্থা আমার কেটে গেছিল। আজকে 7 মাস পর সে আমাকে মেসেজ দিয়ে বলে।